বন্ধুরা, আজকে আবারও চলে এসেছি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। আজকে মোস্তাকিন হাতে কি?
এই ভাইরাল গাড়ি নিয়ে আমার
ও ভাই, এটা কি রে, এটা কি? ও ভাই সাহেব, তো আজকে এই মাস্ক নিয়ে ভিডিও হবে, শর্ট ভিডিও। ওরে বাবা, ঢুকে গেনি শালা। মোমো মোমো আর চান্ডাল। তো চলো যাওয়া যাক আমাদের গন্তব্যস্থানে। ভিডিও করবো ভাবছি, কিন্তু লোকেশানটা ঠিক মতো হচ্ছে না আর কি, লোকেশানটা মনের মতো হচ্ছে না, তার জন্য আমরা আগিয়ে যাচ্ছি। আরও দেখা যাক ভালো লোকেশান আসে কি না। এই সাইডে প্রচুর গাছপালা, তো ভিডিও ভালো হবে না।
তো বন্ধুরা, এখন আমরা চলে এসেছি, আমাদের লোকেশান ঠিক হয়ে গেছে, এই জায়গায় ভিডিও শ্যুট করব। এখন সব প্লেয়ার তৈরি হচ্ছে,
কেমন দেখাচ্ছে?
সামানপত্র আছে এখানে। আর কি ভিডিও করব, এই যা লোকেশানে এসেছি প্রচুর গাড়ির চাপ, তার মধ্যে দিয়ে আমাদের ভিডিও শ্যুট করতে হবে, কিছু করার নেই। তো সাথে থাকো, কেমন ভিডিও হচ্ছে না হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাদের শর্ট ভিডিওর যদি সেরকম দিমাগ তোমাদের কাছে থাকে, কেমন কন্টেন্ট বানালে হয় কমেন্টে জানাবে, আমরা সেরকম কন্টেন্ট তোমাদের জন্য নিয়ে আসার চেষ্টা করব।
আর একটা দিতে চালু কর। এই তো বন্ধুরা, একটা আমাদের একটা ভিডিও হয়ে গেছে, এখন আর একটা বাকি আছে, এখন একটা করতে হবে।
একটা আমাদের একটা ভিডিও একটা পার্ট হয়ে গেছে অলরেডি।
ওর আগেকার মুড এসে
তারপর এখন একটা ভিডিও আছে, সাজানো হচ্ছে।
অতটা জানি আমি।
তো এই ছিল আজকে ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, আর পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওর মধ্যে।